আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে দুইটি টেলিগ্রাম বট শেয়ার করব। এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সো এখনকার সময়ে যে বটগুলা ভাইরাল হচ্ছে ইনস্ট্যান্টলি, এগুলা থেকে কিন্তু মাত্র দুই ডলার, তিন ডলার, পাঁচ ডলার পর্যন্ত, হাইয়েস্ট দশ ডলার পর্যন্ত ইনকাম করা যাচ্ছে। তো যেগুলা ভাইরাল হয় নাই এগুলা থেকে কিন্তু বেশি পরিমাণে ইনকাম করা যাচ্ছে। সো আজকে দুইটি বটের লিঙ্ক থাকবে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে, আপনারা জাস্ট ওই বটগুলাতে অবশ্যই জয়েন করে নেবেন। দেখাবেন এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকামের সুযোগ থাকবে। সো প্রথম বটটি হলো boinkers। আপনারা চাইলে এই লেখাটা দেখতে পারবেন, ভিডিওর ডেসক্রিপশনও থাকবে। এই দেখবেন এই বটটি আপনার টেলিগ্রাম আইডিতে চালু হয়ে গেছে। কেন চালু হয়ে গেছে? এখন যে বটগুলাতে আমরা মাইনিং করতেছি, এই টাস্ক কমপ্লিট করতে গিয়ে দেখবেন এই বটটি কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে। আর যাদের এখন পর্যন্ত এই বটটি জয়েন করেন নাই, তাড়াতাড়ি জয়েন করে নিন। সো এখানে আপনারা ইনকাম করতে পারবেন খুব সহজে। আপনারা জাস্ট এরকমভাবে চলে আসবেন, ওপেনে থাকবে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন, ওটার উপর ক্লিক করে দিলেই আপনি এখান থেকে স্প্রিং করে ভালো পরিমাণে একটা ইনকামের সুযোগ পাবেন। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি কালেক্টে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনি ফ্রিতেও ইনকাম করতে পারবেন, আর এখান থেকে চান যদি স্প্রিং করে ইনকাম করতে পারবেন, অটোমেটিকলি ইনকাম হবে এবং স্প্রিং করে ইনকাম হবে। দেখুন আমি কিন্তু এখানে ক্লিক করছি, ক্লিক করার মাধ্যমে এই যে এখানে এই যে সবুজ ঘরটা কালো ঘরটা সবুজ হয়ে যাচ্ছে। সো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা সবুজ ঘরটি কালো ঘরটিতে পূরণ করে দিচ্ছে। আমি জাস্ট এখানে ক্লিক করলাম। আপনার মূল ব্যালেন্স, আমি আরেকটি বিষয় দেখিয়ে দেই, আপনার মূল ব্যালেন্স হলো এটা, এটা ডেমো। এখান থেকে এটা কেটে নিয়ে এখানে মূল ব্যালেন্সটা যোগ হবে। এখান থেকে আমরা ভালো পরিমাণে প্রফিট করতে পারবো যদি এই ব্যালেন্সটা আমরা খুব বেশি বাড়াতে পারি। সো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন স্প্রিং আর্ট, এখানে একটা অপশন চলে আসছে। দেখবেন এখানে আমরা ভালো পরিমাণে স্প্রিং করতে পারবো। এখন আমাদের স্প্রিং অ্যাভেলেবেল আছে তেতাল্লিশটা। আমি জাস্ট এই যে স্প্রিংয়ে ক্লিক করে দিব, আমি স্প্রিংয়ে ক্লিক করে দিচ্ছি। এই যে এরকমভাবে আপনারা স্প্রিং করবেন আর উপরে কয়েনগুলো জমা হবে। স্প্রিং করার মাধ্যমে আপনার কয়েন জমা হবে। এই যে এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেই, যখন স্প্রিং করবেন আপনার কয়েন জমা হবে এখানে, তারপর এখান থেকে যোগ হয়ে এখানে জমা হবে। সো এভাবে আপনারা স্প্রিং করে করে কয়েন বাড়াতে থাকবেন। দ্বিতীয় যে বটটি হলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ওইটাও আপনারা মাইনিং করতেছেন অনেকেই বা অনেকেই করতেছে না।
এই যে bums, দ্বিতীয় যে বটটি হলো এটা bums। আপনারা যারা পাউসে কাজ করতেছেন তারা bums সম্পর্কে জানবেন, কারণ পাউসের মাধ্যমে bums এবং ট্যাক্স এগুলোর মাধ্যমে আমরা বোট দিয়েছি। জাস্ট এই বটটি কিন্তু ভেরিফাই একটি বট, আপনারা জাস্ট এই বটের মাধ্যমেও কাজ করতে পারবেন। সো আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এই বটটির লিঙ্কও পেয়ে যাবেন, আপনারা জয়েন হয়ে নেবেন। এখানে আপনারা টপ টপ করে এখানে কয়েন জমাতে পারবেন। একটি বিষয় হলো আপনি এখানে আপডেটের টাস্কে ক্লিক করে দেবেন। টাস্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে অসংখ্য টাস্ক পেয়ে যাবেন, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্কগুলো কমপ্লিট হওয়ার মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন কয়েন একটি অপশন আছে, এখানে জমা হবে। আর আপনি এখানে প্রফিট পার হাওয়ার বাড়াতে পারবেন। হামস্টার যেভাবে প্রফিট পার হাওয়ার বাড়াইছি, জাস্ট এইভাবে আপনারা প্রফিট পার হাওয়ার বাড়াবেন। এখানে দেখবেন আপডেট একটি অপশন আছে, জাস্ট দুই নম্বর অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে এই যে এটা বাই করে নেবেন, আপনার কয়েন কেটে নেবে, তারপর আপনার মাইনিং স্পিডটা বাড়বে এবং প্রফিট পার হাওয়ারও বাড়বে। সো এভাবে আপনারা প্রফিট পার হাওয়ার বাড়াতে থাকবেন। আপনি অবশ্যই এখানে লেভেলও বাড়াতে থাকবেন। আমার লেভেল পাঁচ আছে, আপনার জাস্ট এখানে লেভেল বাড়াতে থাকবেন। আর এখানে যদি সময় পান ট্যাপ ট্যাপ করে বড় পরিমাণে একটা ইনকামের সুযোগ থাকবে। সো এই ছিল দুইটি বট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আর দুর্দান্ত ভিডিও সবার আগে পেতে। সো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেটের মাধ্যমে।